অনেকদিন হলো আমরা বেড়াতে যাই না, তো হঠাৎ করে মনে হলো যে আজকে আমরা পদ্মার পাড়ে যাই। আমাদের বাড়িটা পদ্মার পাড় থেকে কাছে, অনেক মানুষ দূরে দূরে থেকে এসে দেখে চলে যাচ্ছে, তো আমাদেরই দেখা হচ্ছে না। সবাই বলছে যে বন্যার আভাস রয়েছে নাকি রাজশাহীতে। তো আমার বুদ্ধি হওয়ার পর থেকে এরকম কোনো আভাস আমি পাইনি কিংবা দেখিনি বন্যা। তাই ভাবলাম যে আজকে যাই দেখে আসি যে বন্যা হবে কি না, আর পানি কতটুকু হয়েছে এরকমটা দেখে আসি। আসসালামু আলাইকুম। এই তো দেখতে পাচ্ছেন যে আমরা চলে যাচ্ছি, আর এদিকে সবাই টাটা দিচ্ছে, আমার ছেলেটা টাটা দিচ্ছে, আর এদিকে কি করলো না করলো না হ্যাঁ করলো কিছু বুঝলাম না। এই তো তারপরে ওদের ওগুলো দেখে আমার একটু হাসি পেলো যে কেমন করে কি করবো বুঝে পাচ্ছিল না। এই তো রাস্তা দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি আবার পদ্মা পাড়ে। আর আমাদের রাজশাহীর রাস্তা যেদিকেই যায় না কেন সব দিকেই সুন্দর, এইদিকে তো আরো সুন্দর। এই যে এটা হচ্ছে চিড়িয়াখানার রাস্তা, আর আগে চিড়িয়াখানা ছিল, এখন নভ থিয়েটার করে ফেলেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নভ থিয়েটার। বিভাগীয় শহর অনুযায়ী আমাদের একটা চিড়িয়াখানা খুবই দরকার, কারণ আমাদের বাচ্চা কাচ্চা কোথায় যাবে, চিড়িয়াখানা থাকলে খুবই ভালো হতো, তারা বিভিন্ন পশু পাখি চিনতে পারতো। নভ থিয়েটারের এই অংশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রিসোর্টের রিসোর্টের এই অংশটুকুতে আগুন ধরিয়ে দিয়েছিল যখন দেশে দেশের অবস্থা খুবই খারাপ ছিল, এখনো সেগুলো ঠিকঠাক করেনি। তো আজকে আমরা চলে যাচ্ছি রাজশাহী টিবাঁধে। টিবাঁধের সামনেও একটা চিড়িয়াখানা, খালি চিড়িয়াখানায় বের হয়ে যাচ্ছে, যে চিড়িয়াখানায় আজীবন দেখে আসছি, কিন্তু ওটা এখন নতুন উদ্যান করেছে। তো এই উদ্যানের একটা গেট রয়েছে, তো সেই গেটটাও অনেক ভাঙচুর করেছে, সেটা এখন বন্ধ রয়েছে আপাতত। এই তো গল্প করতে করতে চলে আসছি আমরা টিবাঁধের পাশে আমরা চলে এসেছি। টিবাঁধে যাইনি কারণ এখান থেকে অনেক কাছে আমরা নদী দেখতে পাবো, আর ও টিবাঁধ থেকে অনেক দূরেই একটু নদী দেখা যায়, আর অনেকটা যেতে হয় টিবাঁধে। তো আমি টিবাঁধেও যাবো, একটু পরে যাব। তো এখানে এসেই দেখতে পাচ্ছি যে কত পানি, এ পানি দেখে আমাদের খুব ভালো লাগছে, আবার ভয়ও লাগছে যে বাবা এত পানি চলে এসেছে। কিন্তু সবাই বলছে যে না, কোনো বন্যার আশঙ্কা নেই এখানে, কারণ পানি বিপদসীমার নিচেই আছে। এখানে কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর নৌকা, আর এখানে এখন বিভিন্ন ধরনের নৌকা দেখা যাচ্ছে, আর এখানে বিভিন্ন ধরনের লঞ্চ, স্টিমার, আর বিভিন্ন ধরনের পুলিশের, এগুলো সাধারণত মনে হলো যে ওগুলো পুলিশের স্টিমারগুলো। এখানে নতুন নতুন স্টিমার দেখলাম যেগুলো আমি কখনোই দেখিনি, প্রথম দেখলাম আজকে। তো মনে হলো যে হ্যাঁ, এখানে অনেক ধরনের স্টিমার রয়েছে, আর এগুলো সাধারণ মানুষের না, পুলিশের গাড়ি, পুলিশেরই সব লেখা আছে। অনেকদিন পরে পদ্মার পাড়ে এসে আমাদের ভালোই লাগলো, মানুষজন খুব কম। এই তো আসছি, আর পিটি পিটি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা তো ভাবলাম যে বৃষ্টিতে ভিজে যাবো কিনা, পরে একটু একটু বৃষ্টি হতে হতে আমরা একটু হেঁটে বেড়াচ্ছিলাম, পরে দেখছি না বৃষ্টি বন্ধ হয়ে গেল। তো আমাদের কাছে ভালোই লাগলো যে আমরা একটু বেড়াতে পারবো। তাহলে আমরা একটু ফটোশুট করে নিলাম, তারপরে আমরা চলে যাচ্ছি এখন টিবাঁধে যাবো। টিবাঁধটা একবারেই কাছে, হেঁটে যেতে দুই থেকে তিন মিনিট সময় লাগবে। তো আমরা এই যে উপরে উঠে যাচ্ছি, এটা হচ্ছে বাঁধ, এই বাঁধের উপরে উঠে যাচ্ছি আমরা। এখন ধীরে ধীরে আমরা চলে যাবো টিবাঁধে। কিন্তু আমার ছেলেটা যা দেখে তাই খেতে ইচ্ছে করে, যা দেখে সেটাই নিতে ইচ্ছে করে। এখানে দুই সাইডেই বিভিন্ন ধরনের খেলনার দোকান থাকে, বিভিন্ন খাবারের দোকান থাকে, তার তো সবটাই লাগবে। সে একটা নিলে পারে তখন আবার বলে যে আম্মু এটা নিবো ওটা নিবো। তো মানে নেওয়া আর খাওয়াই সব কিছু। এই দেখতে পাচ্ছেন এখানে সব বিভিন্ন ধরনের ভাজা পোড়া তৈরি করছিল। এখানে বিভিন্ন ধরনের মাটির জিনিসগুলো দেখে ভালোই লাগছিল, ভাবছিলাম যে একটু নিব, কিন্তু ভাবলাম যে এগুলো তো আমার বাসায় অনেক আছে, এখন আর নিব না। এই তো এখানেও ভাজা পোড়া তৈরি করছে। আলুর একটা চিপস নতুন বের হয়েছে, এটা খুব চলছে, এটা দুই তিনটা দোকানেই দেখলাম যে আছে। আর এখানে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল গাছগুলো ছিল, বিভিন্ন মাখা আচার, এখানে বিভিন্ন ধরনের আচার পাওয়া যায়। তো সেগুলো দেখে আমাদের খুবই ভালো লাগলো। দেখতে পাচ্ছেন যে এপাশ থেকে ওপাশ সব দিকে খালি দোকান আর দোকান। আর আমার ছেলেটা খালি বলছে এটা দাও আম্মু, ওটা দাও আম্মু, এরকমটা শুরু করে দিয়েছে। তো পরে একটা আইসক্রিম কিনে দেওয়া হয়েছিল, আর আমি হচ্ছে পেয়ারা মাখা খাবো, এর জন্য পেয়ারা মাখা অর্ডার করে নিয়েছিলাম, দিয়ে এখানে বসে গেছি। এরকম কোথাও গেলে আমার পাঁপড় না খেলে ভালোই লাগে না, এর জন্য পাঁপড়ের জন্য ওয়েট করছিলাম যে পাঁপড় আসলে আমি পাঁপড় খাবো। তারপরে এই যে পেয়ারা চলে এসেছে, আমরা বলছি যে পদ্মার পাড়ে আসছি, এখানে যদি ফুচকা চটপটি না খাই ভালো লাগে, তো এটাও আমরা অর্ডার করে দিয়েছিলাম, একটু পরে সেটা চলে আসবে। পেয়ারা মাখাটা দেখছেন যে কতটা লোভনীয় হয়েছে। অনেক পেয়ারা মাখা আছে যে লাল, কিন্তু ওটা হচ্ছে সস দিয়ে লাল করে ফেলে, তো ওটা খেতে ভালো লাগে, কিন্তু ওগুলো খাওয়া অনেক ক্ষতিকর। আর কি থেকে কি দেয় এটা বোঝা যায় না। আর এইটা কাসুন্দি দিয়ে মাখিয়েছিল, অনেক সুন্দর লাগছিল খেতে, আর দেখতে অনেক ভালো লাগছিল, দেখে মনে হচ্ছিল যে হ্যাঁ ভালো। আমরা বাঙালি, কাঠি দিয়ে খেলে কি চলে, এর জন্য আমরা আবার হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। এই তেঁতুলগুলো কাঠি দিয়ে উঠছিল না, এর জন্য হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তেঁতুল দিয়ে আমরা মাখিয়ে দিয়েছিল, অনেক ভালো লাগছিল। আর একে একে সব খাবার চলে আসছে, খাবার দেখে আমরা খেতে শুরু করে দিয়েছি। ভিডিও যে করতে হবে ভুলেই গেছিলাম, পরে মনে হলো, পরে তখন তাও এক পিস ছিল, আমি বলছি যে ভাগ্যিস এক পিস ছিল, তাছাড়া কি ভিডিও করতাম। মাঝখানে পাঁপড় আলাও চলে এসেছিল, আমরা পাঁপড়ও কিনে খেয়ে নিয়েছিলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় চলে যাবো, তাই ভাবলাম যে একটু যাই, একটু বাঁধের কাছে যে একটু ছবি তুলে নেই। তখন আমরা বাঁধের কাছে যে একটু ছবি তোলার চেষ্টা করলাম। তো সন্ধ্যা হয়ে গেছিলো, তেমন বোঝা যাচ্ছিল না পিছে পানি কতটুকু না, এগুলো বোঝা যাচ্ছিল না। আর দেখতেই পাচ্ছেন যে পানি কতটা এখনো নিচে রয়েছে। আমাদের এখানে কোনো বন্যা হওয়ার সম্ভাবনাই নেই। এই তো পরে ফেরার পথে আবার আমার ছেলেটা বলছে চিংড়ি খাবে, তো চিংড়ি ভাজা তাকে দিয়ে দিয়েছিলাম। বাসায় যেতে যেতে সন্ধ্যায় হয়ে গেছে। তো আজকে পর্যন্ত এই, খোদা হাফেজ।